হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেল অল ইন ওয়ানে। তো বন্ধুরা, আজ আমি তোমাদের যে টপিক নিয়ে আলোচনা করব সেই টপিকটি কী সেটা তোমরা দেখ। তো আজকের টপিকটি আলোচনা করার আগে আমি বলবো, এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের যে বেল আইকন রয়েছে সে বেল আইকনটি, এই ঘন্টাটি দাবিয়ে নেবে, ঠিক আছে, যাতে পরবর্তীকালে আমি যত ভিডিও ছাড়বো সে ভিডিওগুলি তোমাদের নোটিফিকেশানে তাড়াতাড়ি চলে আসে। তো বন্ধুরা, আজকের যে ভিডিওর টপিক্স, মেন টপিক্স যেটা নিয়ে আলোচনা করব, সেই মেন টপিক্সটা হচ্ছে WBP যে পুলিশের মেন এক্সাম হয়ে গেছে 30শে জুন যে মেন এক্সাম হয়েছে, সেই মেন এক্সাম নিশ্চয়ই তোমরা জানো, অনেক ইউটিউবার অনেক রকম কাট অফ দিয়েছে। তো আমি অনেক রকম বিশ্লেষণ করে একটা কাট অফ তৈরি করেছি, যেটা কম্পেয়ার 2016 সালের যে এক্সাম হয়েছিল সেটার সাথে কম্পেয়ার করে আমি একটা ভিডিও বানিয়েছি এই ভিডিওটি। তো তোমরা অবশ্যই এই ভিডিওটি দেখবে এবং যদি পছন্দ হয় তো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং লাইক করবে। তো চলো বেশি বাড়াবাড়ি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখে নাও যে WBP পুলিশের মেন এক্সাম হয়েছিল, ঠিক আছে, যে মেন এক্সাম, সেই মেন এক্সামে টোটাল মানে আমাদের টোটাল পরীক্ষা হয়েছিল প্রায় 2 লাখ ছেলে পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে। তো 2 লাখ ছেলের মধ্যে যে পরীক্ষার্থী ছিল তার মধ্যে টোটাল WBPর যেটা ছিল আর কি, যে টোটাল WBPর মানে রানের আগে যে সিট ছিল সেই রানের আগে সিট ছিল হচ্ছে 85,000, ঠিক আছে। টোটাল 85,000কে রানে গিয়েছিলো এবং রানে পাস করেছিল। তারপর সিট সংখ্যা হয়েছিল প্রায় 23,748 জন ছেলে পাস করেছিল, ঠিক আছে। তো 23,748 জন ধরেই ছেলে, ঠিক আছে, তার মধ্যে অ্যাটেন্ড থাকেনি, আমি মানছি অ্যাটেন্ড বিভিন্ন রকম কারণে, ঠিক আছে, কোনো অসুবিধার কারণে অ্যাটেন্ড থাকেনি 1000 জন। তাহলে সেখানেই কত হয় 22,748 জন, যদি 23,748কে 1000 দিয়ে মাইনাস করা হয়। এবার আদার এক্সাম ধরো SSC GD বা নানা রকম যে রেলের RPF বা রেলের গ্রুপ ডি, এরকম নানা রকম এক্সাম দিয়েছে, সেই আদার হচ্ছে ধরছি 748 জন, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি টোটাল রাউন্ড ফিগারে 22,000 জন ছেলের টোটাল মেরিট হবে, 22,000 জন ছেলের মধ্যে টোটাল মেরিট করা হবে, ঠিক আছে। অর্থাৎ টোটাল 22,000 ছেলে এক্সাম দিয়েছে, ঠিক আছে। তো টোটাল 22,000 ছেলে এক্সাম দিয়েছে। তো 2016 সালে যে এক্সাম দিয়েছিল সেখানে এক্সাম দিয়েছিল টোটাল 80,000 ছেলে, ঠিক আছে। টোটাল 80,000 ছেলে এক্সাম দিয়েছিল 2016। আমি যেহেতু কম্পেয়ার করবো 2016 সালের সাথে, তাই আমাদের দেখে নেওয়া দরকার যে 2016 সালে কতজন পরীক্ষা দিয়েছিল, কত ভ্যাকেন্সি ছিল এবং কীরকম টাইম ছিল, কীরকম টাইপের কোশ্চেন ছিল, এগুলো সব আমাদের ফার্স্টে দেখে নেওয়া দরকার। তো 2016 সালে এক্সাম দিয়েছিল 80,000, সেখানে 2018 সালে এক্সাম দিয়েছে 22,000, ঠিক আছে। 2016 সালে ভ্যাকেন্সি ছিল 3,500-এর মতো, বাট 2018 সালে যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি হচ্ছে 5,702, যেটা প্রায় যে 2016 সালে ভ্যাকেন্সি ছিল তার থেকে প্রায় দুগুণ বেশি, ঠিক আছে। কিন্তু 2016 সালে যে পরীক্ষা দিয়েছিল সেখানে পরীক্ষা দিয়েছিল প্রায় 80,000 ছেলে, ঠিক আছে। এখনকার যে পরীক্ষা 2018 সালে তার প্রায় 4 গুণ বেশি ছেলে পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে। তো এবার আমরা দেখে নেব যে কত ছেলে পাস করিয়েছিল আর কত ছেলে পাস করাবে 2018-য়। তো দেখে নাও, 2016 সালে যে পাস করেছিল, একদম ইন্টারভিউয়ের জন্য বলছি আমি, মেন কাট অফের জন্য বলছি না, আমি ইন্টারভিউয়ের জন্য বলছি, 3500 ইন্টু 2.75 হিসাবে পাস করেছিল, ঠিক আছে। তো পাস করেছিল টোটাল, মানে এটা আমি অ্যাপ্রক্স বলছি আর কি, 9625, অর্থাৎ প্রায় অ্যাপ্রক্স 10,000 ছেলেকে পাস করেছিল, ঠিক আছে। 2018 সালে সেই হিসাব অনুযায়ী 5702 জন, ঠিক আছে, ইন্টু 2 ইন্টু 75 মানে 15,680 জনকে পাস করাবে মিনিমাম, মানে অ্যাপ্রক্স হিসাবে ধরলে প্রায় 16,000, ঠিক আছে। তো পরীক্ষার্থীর সংখ্যা কত? 22,000, ওকে। তো তার মধ্যে 22,000 ছেলের মধ্যে, 22,000 ছেলের মধ্যে পাস করাচ্ছে, তোমার পাস করাবে হচ্ছে ইন্টারভিউয়ের জন্য পাস করাবে এখানে 15,680 জন, ঠিক আছে। তো ভেবে দেখো কাট অফটা কীরকম হবে, তোমরা নিজেরাই বিবেচনা করে বলো, কাট অফটা নিশ্চয়ই অনেক অনেক কম হবে, ঠিক আছে। তো কাট অফ কীরকম হবে, তো তার আগে দেখে নেবো যে 2016 সালে ইন্টারভিউ মেরিট লিস্ট, মানে ইন্টারভিউ যাওয়ার জন্য মেরিট লিস্ট হয়েছিল 45, 45, ঠিক আছে। এটাও মাথায় রাখবে, 2016 সালে পরীক্ষা হয়েছিল এবং ফাইনাল মেরিট লিস্ট হয়েছিল 54.5%, 5 নাম্বার হয়েছিল, ঠিক আছে। তো দেখো এদের যে 45 যে কাট অফ হয়েছিল, এদের তোমরা নিশ্চয়ই জানো এক একটা কোশ্চেনের প্রায় কত মার্ক করেছিল, 1.5 নম্বর করেছিল। তাহলে 30টা যদি কোশ্চেন করে, এখন যদি 30টা কোশ্চেন করো, তখন 30টা কোশ্চেনের জন্য 45, মানে 30-এ পাস করিয়েছিল তখন, ঠিক আছে। 80,000 এক্সামিনার ছিল, ঠিক আছে। টাইম ছিল 90 মিনিট, 60 মার্কসের পরীক্ষা ছিল। আর এখন কত, 2018 সালে যদি কম্পেয়ার করি, 2018 সালের কম্পেয়ার করলে হয়, দেখো 2018 সালের সিটস মানে ইন্টারভিউ, মানে যে এই যে পরীক্ষা, এটা প্রত্যেক কোশ্চেনের জন্য 1 নাম্বার করে আছে, প্লাস 85 নম্বর পরীক্ষা, 15 নম্বর ইন্টারভিউ, তোমরা এটা নিশ্চয়ই জানো সবাই যারা পরীক্ষা দিয়েছো, ঠিক আছে। তো 85 নম্বর পরীক্ষার জন্য টাইম দিয়েছে মাত্র 60 মিনিট, আর এখানে 60 মার্কের জন্য 90 মিনিট টাইম দিয়েছিল, ঠিক আছে। তো তোমাদের বিবেচনায় কি বলে যে কাট অফ খুবই খুবই কম হবে, ঠিক আছে। কাট অফ কম হওয়ার এগুলোই কারণ, মূলত কারণ এটাই। তো দেখো 2018 সাল, ঠিক আছে, কম্পেয়ার করে 2016 সালে যে মানে কাট অফ হয়েছিলো সেটার সাথে কম্পেয়ার করে যে মেরিট লিস্ট আমি বানিয়েছি, সেই জিনিসটা আশা করছি এরকম মেরিট লিস্ট হবে, হয়তো 2 মাইনাস হবে, ঠিক আছে, তবু প্লাস হবে না, ঠিক আছে। তো ইউআর মানে ইউআর জেনারেল ক্যাটাগরির জন্য হবে 30 থেকে 35, এসসি ক্যাটাগরির জন্য হবে 25 থেকে 29, ওবিসি বি এর জন্য হবে 29 থেকে 33, ওবিসি এ হবে 26 থেকে 30 এবং এসটি হচ্ছে 21 থেকে 25, আর এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে 20 থেকে 23, ঠিক আছে। এটা অ্যাপ্রক্স ধরে নিই, হয়তো প্লাস মাইনাস 1 অথবা 2 হতে পারে, সম্ভবত মাইনাস হবে কিন্তু প্লাস হবে না, ঠিক আছে? এই যে মেরিট এর থেকে মাইনাস প্লাস কোনো দিনও হবে না, মাইনাস যদিও হয় প্লাস হবে না, ঠিক আছে? তো যারা মোটামুটি 30-এর বেশি অ্যান্সার করেছো তারা নো টেনশন নিয়ে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে যাও, ঠিক আছে? তো এবার দেখো, এবার যেটা ফাইনাল কাট অফ, এটা আমি যেটা বললাম এটা হচ্ছে ইন্টারভিউ যাওয়ার জন্য, ঠিক আছে? এবার ফাইনাল কাট অফ কত হবে? 2018 সালে যে ফাইনাল কাট অফ হবে কম্পেয়ার করেছি 2016-র সাথে, সে 2016-র সাথে কম্পেয়ার করে যে ফাইনাল কাট অফটা হবে সেটা হচ্ছে 30 থেকে 35 হচ্ছে ইন্টারভিউ যাওয়ার জন্য, তার সাথে 15 যোগ করে দাও, 45 থেকে 50-র মধ্যে হবে। মানে হচ্ছে তোমার যে ফাইনাল হবে এটা হচ্ছে 45 থেকে 50 হবে জেনারেল ক্যাটাগরি, এসসি ক্যাটাগরির হবে 40 থেকে 44 প্লাস 15 করে দাও সবগুলোর সাথে, আর ওবিসি এর হবে 41 থেকে 45, ওবিসি বি এর হবে 44 থেকে 49 এবং এসটির হবে 36 থেকে 40, আর এক্স সার্ভিসম্যানদের হবে 35 থেকে 38, ঠিক আছে? তো এইরকম এটা হচ্ছে 100-র মধ্যে, টোটাল 100-র মধ্যে কাট অফ। যদি এটা পেয়ে যাও তো তোমাদের চাকরি। আর যারা এখনই 40-র উপর নাম্বার পেয়েছো তাদের কোনো টেনশন নেই, তারা চাকরি একদম কনফার্ম, ঠিক আছে? তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তো আমার ভিডিওটি অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে তোমার বন্ধুর সাথে, এবং পরবর্তীকালে ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে পরবর্তীকালে সমস্ত ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসতে পারি। এরপরে লেটেস্ট যে প্রিলিমিনারি পরীক্ষা, প্রিলিমিনারি কোশ্চেন বা WBP মেনের ইন্টারভিউয়ের কবে ডেট দেবে আর দেবে, এগুলো সব আমি পরবর্তীকালে ভিডিও আস্তে আস্তে ছাড়বো। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।